আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যে স্টার ডেল্টা কানেকশন কিভাবে টাইমার ব্যতীত পরিচালনা করা যায়। তো অনেক সময় দেখা যায় যে আমাদের টাইমারটি যদি নষ্ট হয়ে যায় তখন আমরা বিপদে পড়ে যাই এবং আমাদের যদি হাতের কাছে টাইমার না থাকে তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিটি কিন্তু আমরা বন্ধ রাখতে পারবো না এবং সেক্ষেত্রে আমাদেরকে বিকল্প ব্যবস্থা নিতে হবে। আর এই ভিডিওতে আমি সেই বিকল্প ব্যবস্থাটি আপনাদের সাথে উপস্থাপন করতে চলেছি যে কিভাবে আপনি কোনো প্রকার টাইমার ছাড়া স্টার ডেল্টা স্টার পরিচালনা করবেন। তো আমরা আগে আমাদের ড্রয়িংটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে নেই। ড্রয়িংটি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে এই কন্ট্রোলিংয়ের প্রত্যেকটি কানেকশন কিভাবে কাজ করে তা স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো সর্বপ্রথম ড্রয়িংটি উপভোগ করুন। ওকে ভিউয়ার্স, আমাদের ড্রয়িংটি সম্পূর্ণ হয়েছে। এখন আমি আপনাদের সামনে এক্সপ্লেইন করতে চলেছি যে কিভাবে এই কন্ট্রোলিং ওয়্যারিংটি কাজ করে থাকে। তো দেখুন, এটি হচ্ছে আমাদের এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি, এটি হচ্ছে আমাদের স্টার, এবং এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি এটি হচ্ছে আমাদের ডেল্টা, এবং এটি আমাদের মেইন কন্ট্রাক্টর। তো এখন এখানে উইথাউট টাইমার কিভাবে স্টার এবং ডেল্টা চলবে? তো দেখুন, আমরা যখন এই জায়গায় আমাদের স্টার্ট বাটনটি প্রেস করতেছি তার আগে আমাদের Electricity টা কোথায় পর্যন্ত আসে আছে, ঠিক এইখানে এই এনও অপশন পর্যন্ত, এই পয়েন্ট পর্যন্ত আমাদের Electricity কিন্তু আছে, আর এখানে এই পয়েন্ট পর্যন্ত আছে, এই ঠিক এই পয়েন্টটা। যখন আমরা এই স্টার্ট বাটনটি প্রেস করি তখন আমাদের লাইনটি কি হয়, এই সংযোগ দিয়ে এখান থেকে এই এনসি হয়ে এই এনসি পর্যন্ত এবং এই এনও পর্যন্ত আসলো, কিন্তু এনও থেকে এই পাশে যেতে পারতেছে না যেহেতু এটি এনও। কিন্তু যেহেতু আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি এনসিতে সংযুক্ত আছে, তাই আমাদের এই Electricity টি এই এনসি হয়ে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে কি পাওয়ার সাপ্লাই দিবে এবং আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কিন্তু তখন অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু কতক্ষণ সাপ্লাই দিবে, কতক্ষণ? আমরা জানি যে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অর্থাৎ স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টর প্রথম 7 থেকে 10 সেকেন্ড অর্থাৎ মোটরের গতি 75% পর্যন্ত আসলেই আমাদের স্টার থেকে ডিসকানেক্ট হয়ে ডেল্টাতে চলে যাবে। কিন্তু কতক্ষণ থাকবে, এখানে তো কোনো টাইমার নেই যে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি চলবে সেই টাইমারের ভিত্তিতে। সেক্ষেত্রে আমরা এই মোটরের যে স্টার্ট বাটনটি প্রেস করেছিলাম, যতক্ষণ আমরা এই মোটরের স্টার্ট বাটনটি প্রেস করে রেখেছি ততক্ষণ কিন্তু এই লাইন দিয়ে এই পাশ দিয়ে হয়ে এই পাশ দিয়ে হয়ে এখানে ততক্ষণ পর্যন্ত লাইন থাকবে। আপনি যখন আবার এই স্টার্ট বাটনটি ছেড়ে দিবেন, অর্থাৎ এখান থেকে আপনার হাত সরিয়ে নেবেন, তখন কিন্তু কি হবে, এটি ডিসকানেক্ট হয়ে যাবে, এই পাশে আর Electricity সাপ্লাই থাকবে না। তাহলে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কিভাবে অ্যাক্টিভ হবে, এখন আমি আপনাকে বুঝাবো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অর্থাৎ ডেল্টাতে তাহলে কিভাবে কনভার্ট হবে। এখন আপনি যখন এই পুশ বাটন থেকে অর্থাৎ এই স্টার্ট বাটন থেকে আপনার হাত সরিয়ে নিলেন, তখন কিন্তু আপনার এই স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি বন্ধ হয়ে গেল। কিন্তু আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি এই বাটনটি অর্থাৎ স্টার্ট বাটনটি প্রেস করেছিলেন তখন কিন্তু আপনার এই ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কিন্তু চালু হয়ে গিয়েছিল। কিভাবে, চলুন দেখা যাক কিভাবে। অর্থাৎ আপনি যখন এটি অ্যাক্টিভ করলেন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি এই পুশ বাটন প্রেস করার মাধ্যমে, তখন কিন্তু আপনার এই যে এনও, এই এনওটা তার আর ইয়া পরিবর্তন করেছে, কি দিক পরিবর্তন করেছে। এনও কিন্তু তখন এনসির মতো আচরণ করেছে। অর্থাৎ তখন এই এনসি অর্থাৎ এই যে লাইনটা এখানে আপনি যতক্ষণ পুশ করে রেখেছিলেন তখন এই লাইন দিয়েও এই পাশ দিয়ে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর এনসি হয়ে A1 A2-তে লাইন গেছে। অর্থাৎ এই বাটন প্রেস করার সাথে সাথে, স্টার্ট বাটন প্রেস করার সাথে সাথে আপনার ডেল্টা এবং এই ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টর দুইটি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এবং আপনি যখন এই স্টার্ট বাটন থেকে হাত ছেড়ে নিচ্ছেন তখন শুধুমাত্র এই স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অফ হচ্ছে, এটি কিন্তু অফ হচ্ছে না। কেন? এটি তো অফ হওয়ার কথা, কিন্তু না। কারণ দেখুন, আমাদের যখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে তখন কিন্তু এই যে এনও এনসির মতো আচরণ করবে, অর্থাৎ এনসি হয়ে যাবে। তখন এই এনসি এই লাইন তখন এই পাশ হয়ে A2-তে কন্টিনিউয়াসলি সরবরাহ দিতে থাকবে এবং আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়ে গেছে তখন কি হবে? তখন আমরা এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি থেকে যে লাইনটি যাবে, অর্থাৎ এইটি যখন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই লাইনটি যখন বন্ধ হবে তখন কিন্তু এই এনসিটা আবার পুনরায় এনসি হবে। চালু হওয়ার সাথে সাথে যেহেতু এটি এনও থেকে এনসি থেকে এনও হয়ে গেছিলো, সেহেতু আবার যখন এটি বন্ধ হয়ে গেল তখন কিন্তু আবার এনসি হয়ে গেল। যখনই এনসি হয়ে গেল তখন এই যে দেখুন এই পাওয়ারটি এইখান থেকে হয়ে এই এনসি এর মাধ্যমে, কারণ এখন যেহেতু এই স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরটি বন্ধ আছে সেহেতু এনসি কিন্তু ডাইরেক্ট হয়ে আছে, অর্থাৎ এই এনসি হয়ে সরাসরি A2-তে সরবরাহ যাবে। এই A2 সরবরাহটা কোথা থেকে আসলো? এই ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে, এই হলুদ প্রান্ত থেকে, এই হলুদ লাইন যে গেছে এই হলুদ লাইনের মাধ্যমে A2 এই ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিকে অ্যাক্টিভ করছে। অর্থাৎ আমরা এই স্টার্ট বাটনটিকে যখন একবার প্রেস করি 10 সেকেন্ড পর্যন্ত আমরা ধরে থাকি, তখন আমাদের প্রথম এই স্টার এবং দ্বিতীয়বার এই ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি, এই ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়। আবার যখন ছেড়ে দেই তখন এই যে লাইনটি, এই লাইনটি এই আমাদের ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিকে হোল্ড করে রাখে এবং এটি থেকে তখন আমাদের এই লাইন হয়ে, এই অর্থাৎ এই হলুদ লাইন হয়ে এই এনসি হয়ে দেন আমাদের এই ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিতে সরবরাহ আসে এবং আমাদের ডেল্টা লাইনটি অ্যাক্টিভ হয়ে যায়। অর্থাৎ এইভাবে উইথাউট এনি টাইমার আমরা আমাদের স্টার এবং ডেল্টা আমরা ইউজ করতে পারি। তো আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের টাইমার ছাড়া স্টার ডেল্টা কানেকশনটি কাজ করছে। আর আপনি যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আপনি চেষ্টা করবেন এই আমি যে কথাগুলো বলেছি এগুলো রিভিউ করতে, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশেই থাকবেন।